আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক স্পিডের আজকে সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। অলিগলি পাড়া মহল্লায় প্রতিবাদের ঝড় তুলতে হবে, গয়েশ্বর জানাবো এই সরকার আর নয়, খন্দকার মোশাররফ। এদিকে সরকারের আগ্রাসন সর্বগ্রাসী, মির্জা ফখরুল। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেতাকর্মীদের আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, আমাদের প্রতিবাদের জায়গা শুধু প্রেস ক্লাবের নয়, ঢাকা শহরের কমপক্ষে শতাধিক গুরুত্বপূর্ণ এলাকা আছে, সেখানেও প্রতিবাদ করতে হবে। এই আন্দোলন নিজ নিজ এলাকা ছড়িয়ে দিতে হবে। বড় রাস্তা, ছোট রাস্তা, অলিগলি, পাড়া মহল্লায় ছড়িয়ে দিতে হবে। সব জায়গায় প্রতিবাদের ঝড় তুলতে হবে। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে নিউ মার্কেটের ঘটনায় চক্রান্তমূলকভাবে অ্যাডভোকেট মকবুল হোসেনকে গ্রেপ্তার ও নেতাদের নামে মিথ্যা মামলার প্রতিবাদে এক প্রতিবাদ সমাবেশে তিনি কথা বলেন। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমরা এখানে আজ প্রতিবাদ করছি নিউ মার্কেটের ঘটনার জন্য। ঢাকা শহরের যত মার্কেট আছে সব মার্কেটই বেহাল অবস্থা। এখানে ব্যবসায়ীরা প্রতিবাদ করছে, সে কারণে মারামারি হয়েছে। কিন্তু অন্যান্য মার্কেটের ব্যবসায়ীরা বছরের পর বছর চাঁদা দিয়ে যাচ্ছে। আজকে শেখ হাসিনা ছাত্রদের লেখাপড়ার সুযোগ দিক বা না দিক, কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অন্যায়ভাবে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন গয়েশ্বরচন্দ্র রায়। বলেন, এই পর্যন্ত দেশে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অন্যায়ভাবে যত মামলা হয়েছে, প্রত্যেকটা মামলা আইও আছে। তাদের বাড়িঘরের ঠিকানা কিন্তু সবাই জানে। শেখ হাসিনা চিরকাল না, আর কতকাল তাও বলতে পারি না, তবে আর সম্ভব নয়, কারণ দেশ বিদেশে শেখ হাসিনার প্রতারণা বুঝতে সক্ষম হয়েছে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? এই আন্দোলন আমাদের চলমান, কখন বেগমান হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। নির্বাচন নিয়ে গয়েশ্বর বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকলে এবং পার্লামেন্ট বাতিল করা না হলে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নিরপেক্ষ সরকার ছাড়া দেশের জনগণ ভোট দিতে পারবে না। সেই কারণে বিএনপির সিদ্ধান্ত এই সরকারের অধীনে কোনো প্রহসন নির্বাচনে অংশ নেবে না। যাচ্ছি পর সংবাদে। বর্তমান সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। একই সঙ্গে তিনি বলেন, দেশের যে পরিস্থিতি তাতে সময় এসেছে সরকারকে না বলার। বুধবার রাজধানীর এক রেস্তোরাঁয় ইফতার মাহফিলের আগে আলোচনা সভায় এই মন্তব্য করেন খন্দকার মোশাররফ। এই সরকারের অধীনে নির্বাচনকে না বলুন শীর্ষক আলোচনা সভার আয়োজন করে নাগরিক ঐক্য। খন্দকার মোশাররফ হোসেন বলেন, আজকের আলোচনার বিষয়বস্তু এই সরকারের অধীনে নির্বাচন নয়। আমরাও একমত প্রকাশ করছি, এই কথার সঙ্গে আরো যুক্ত করতে চাই, আর এই সরকার নয়, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। সভায় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেন, একাত্তর সালের মুক্তিযুদ্ধে যে ঐক্য সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগ সেটি হত্যা করেছে। আমাদের কথা স্পষ্ট, এই সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, সেজন্য তাদের হঠাৎ আন্দোলনের কোনো বিকল্প নেই। তবে সরকারের বিদায়ের পর কার অধীনে নির্বাচন হবে তা আগেই নির্ধারণ করা প্রয়োজন বলে মনে করেন আসম রব।
তিনি বলেন, সেই সরকারটি অবশ্যই এমন সরকার হতে হবে যারা একটি নিরপেক্ষ অবাধ নির্বাচন করতে পারবে, কারণ বর্তমান সরকার যেভাবে প্রশাসনকে দলীয়করণ করছে তাতে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, যারা যারা কথা বলেছেন সবার কথার মধ্যে এই প্রত্যয় ব্যক্ত হয়েছে যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না, আমরা যাব না। এই সরকারে চলে যাওয়ার পরে যে সরকার হবে সেটা তো নির্বাচন সরকার নয়, এই সরকার কেমন হবে? যাচ্ছি পরের সংবাদে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার ইতিহাস, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক দিক থেকে জাতির উপর বর্তমান সরকার আগ্রাসন চালাচ্ছে। তারা এখন শিশুদের ফুটবল খেলার মাঠ দখল করে থানা বানাচ্ছে। এই আগ্রাসন রুখতে হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সরকারের আগ্রাসনটা সর্বগ্রাসী। একদিকে ইতিহাস বিকৃত করেছে, অন্যদিকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে, অন্যদিকে রাজনীতিকে একদলীয়করণের দিকে নিয়ে গিয়ে গণতন্ত্রকে সরিয়ে দিয়ে ফ্যাসিবাদীর দিকে অগ্রসর হচ্ছে। বুধবার সাতাশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবে শেরে বাংলা ফজলুল হকের ষাটতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শেরে বাংলা জাতীয় যুব ফাউন্ডেশন আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এতে বক্তব্য রাখেন বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ প্রিন্স, ঢাকা মহানগর বিএনপির নেতা আশরাক হোসেন, সাবেক ছাত্রনেতা জহিরুদ্দিন স্বপন প্রমুখ। মির্জা ফখরুল বলেন, এখন পাঠ্যপুস্তকে একজন নেতা ছাড়া অন্য কারো নাম নেই, ইতিহাস নেই। ফলে আমাদের ছোট ছোট নাতি নাতনি যারা স্কুলে পড়াশোনা করে তারা শুধু একজনের নাম জানে, অন্য কারো নাম জানে না। এমনকি এখন যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তারাও শেরে বাংলা এ কে ফজলুল হকের নাম ভুলে যাওয়ার অবস্থায় পৌঁছেছেন। বিএনপি মহাসচিব বলেন, আজকে একটা মাত্র পরিবার, একটি মাত্র দর্শনকে সামনে নিয়ে আসার জন্য আজকে সমগ্র Bangladesh এর ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। প্রেক্ষাপট ছিল এক নেতা এক দেশ, এই মতবাদকে প্রতিষ্ঠা করতে হবে এবং এছাড়া অন্য কিছু থাকবে না। Bangladesh এর যা কিছু আছে সবকিছুই ওই কেন্দ্রিক হতে হবে। মির্জা ফখরুল বলেন, এভাবে রাজনীতিকে ধ্বংস করা হচ্ছে, বিরোধী দলের রাজনীতিকে ধ্বংস করা হচ্ছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জড়িয়ে রাখা হয়েছে। এই যে মিথ্যাচার, এর জন্য আমরা প্রতিনিয়ত বলি যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং Bangladesh এর স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে। আর এই জন্যই শেরে বাংলা ফজলুল হকের মতাদর্শন আমাদের জন্য প্রাসঙ্গিক। নিউ মার্কেটে ব্যবসায়ী ও ছাত্রদের সংঘর্ষের ইস্যুতে মির্জা ফখরুল বলেন, সংঘর্ষে দুজন প্রাণ দিলেন, অথচ পুলিশ প্রথমেই বিএনপি নেতাদের গ্রেফতার ও তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, রিমান্ডে দিয়েছে। অথচ সমগ্র গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে এ ঘটনার জন্য মূলত দায়ী ছাত্রলীগের সন্ত্রাসীরা। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।